ব্রেকিং নিউজ, আবারও শাকিব অপুর একসঙ্গে বিয়ে করলেন। বুবলির প্রতিক্রিয়া যা হলো, শেষমেশ ঘটল সেই ঘটনাটা যেটার অপেক্ষায় ছিল পুরো বাংলাদেশ। অপু বিশ্বাস মুখ খুললেন, জানালেন আবারও শাকিবের সঙ্গে তার বিয়ে সম্পূর্ণ হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বুবলির অবস্থান কোথায়? সত্যি কি শাকিব এবার অপুকে ফিরিয়ে নিয়েছে? চলুন আজ জেনে নেই পুরো কাহিনী। শাকিব অপু বুবলি ত্রিভুজ প্রেমের নতুন অধ্যায়। বাংলা সিনেমার ইতিহাসের অন্যতম জনপ্রিয় জুটি শাকিব খান অপু বিশ্বাস। একসাথে শতাধিক সিনেমা কোটি ভক্তের হৃদয়ে জায়গা করে নিয়েছিল তারা। কিন্তু 2017 সালে যখন অপু বিশ্বাস প্রকাশ্যে আনেন তাদের গোপন বিয়ে ও সন্তানের খবর, তখন শুরু হয় সম্পর্কের টানাপোড়া। এরপর আসে দূরত্ব, ডিভোর্স এবং তারপর বুবলির আগমন। অপু বিশ্বাসের জীবনে ঝড় বইতে না বইতেই শাকিবের সঙ্গে সিনেমার কাজ শুরু করেন নায়িকা বুবলী। অল্প কিছুদিনেই শাকিব বুবলির রসায়ন দর্শকদের মন জয় করে নেয়, কিন্তু ব্যক্তিগত সম্পর্ক নিয়েও শুরু হয় কানাঘোষা। একসময় গোপনে বিয়ে ও সন্তানের খবর ফাঁস করে গেলে শুরু হয় আরেক নতুন অধ্যায়, যেটা অপুর জীবনে যেন এক দুঃসময়। এবার সেই অপু বিশ্বাসের সামনে এলো এক বিস্ফোরক মন্তব্য নিয়ে, হ্যাঁ, আমি আর শাকিব আবারও বিয়ে করেছি। অপু বিশ্বাস বলেন, আমাদের ছেলে জয় অনেকদিন ধরেই চাইছিল আমরা আবার একসাথে থাকি। শাকিব আমেরিকা থেকে ফিরে এসেই সব কিছু পরিষ্কার করেছে। পরিবারের মধ্যেই ছোট একটা অনুষ্ঠানের আমাদের বিয়ে সম্পূর্ণ হয়েছে। অপু আরও বলেন, এবার আমরা খুবই সুখে সংসার করছি। মানুষ যা খুশি বলুক, আল্লাহ আমাদের একসাথে আছে। এখন প্রশ্ন উঠেছে, বুবলির অবস্থান কি তবে? তিনি কি জানেন এই খবর? শাকিব কি সত্যি এবার অপুকে ফিরিয়ে নিলেন? শাকিব সবসময় বলেছেন তার সন্তানরাই তার পৃথিবী, তার দুই সন্তানকেই সমান ভালোবাসেন তিনি। তাই অপু বিশ্বাস যেমন বলেছেন শাকিব দুই সন্তানের খরচ দায়িত্ব সমানভাবে দেখবেন। তবে এই খবর ছড়িয়ে পড়তেই চলচ্চিত্র পাড়ায় শুরু হয়েছে তোলপাড়। বুবলী নাকি বলেছে, আমি জানতাম একদিন শাকিবের আসল রূপ সবাই জানবে। তবে এই মন্তব্যের সত্যতা এখনও নিশ্চিত নয়। অনেকেই বলছেন হয়তো বুবলী এখন চুপ আছেন, কিন্তু তার পরবর্তী পদক্ষেপে বোঝা যাবে সবকিছু। অপু বিশ্বাসের নতুন এই অধ্যায় নিয়ে ভক্তরা একদিকে খুশি, আবার অন্যদিকে বিভ্রান্ত। শাকিব অপু বুবলী এই তিন নামেই যেন ঘুরছে টালিউডের বর্তমান। আপনারা কি মনে করেন, শাকিব কি সত্যি এবার অপু বিশ্বাসের সঙ্গে স্থায়ী সংসার করবেন? নিচে কমেন্টসে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে।